পেটের ক্যান্সারের পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রথমত, আপনার পেটে ব্যথা, বিশেষ করে খাবার গ্রহণের পর, যা বাড়ে এমন পেটের ব্যথা। পেটে ব্যথা যা অ্যাসিডিটির মতো মনে হতে পারে, পেটের ক্যান্সারের একটি অন্তর্নিহিত লক্ষণ হতে পারে। দ্বিতীয়ত, বমি, বিশেষ করে বমি যা অপরিপাকৃত খাবার বা রক্ত ধারণ করে। তৃতীয়ত, কালো টারি মল, যাকে আমরা মেলেনা বলি। চতুর্থত, অজানা কারণে ওজন হ্রাস, বিশেষ করে যদি আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে আপনার শরীরের ওজনের দশ পার্সেন্টেজের বেশি হারিয়ে ফেলেন। পঞ্চমত, পেটের তাড়াতাড়ি ভরে যাওয়া বা পেট ফোলা বা পেটের পূর্ণতা আবারও পেটের ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ।
Cancer.